ছোট পর্দায় জনপ্রিয় মুখ সুস্মিতা রায়। একটা সময় বহু ধারাবাহিকেই দাপটের সঙ্গে অভিনয় করেছেন তিনি। তবে মাঝে বেশ কিছু মাস টেলিভিশনের পর্দায় তার দেখা মেলেনি। তাই বহুদিন ধরেই অনুরাগীরা সুস্মিতার পরবর্তী কাজের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আর এবার অবশেষে ভক্তদের সুখবর দিলেন অভিনেত্রী, ফের তিনি ফিরতে চলেছেন জি বাংলার পর্দায়। কোন মেগায় দেখা যাবে তাকে? বেশ লম্বা বিরতির পর জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক phulki র হাত ধরে ফের ফিরছেন সুস্মিতা। সোমবার থেকে শুরু হবে শুটিং। এই প্রসঙ্গে অভিনেত্রী এই সময় অনলাইনকে বলেছেন, নতুন ধারাবাহিকে দেখা যাবে তাই এক্সাইটেড। তিনি জানান, phulki ধারাবাহিকে এখন সকলেই ছদ্মবেশ নিচ্ছে, এরপর কাহিনীতে একটা নতুন জমজমাট মোড় আসতে চলেছে। সেখানে একটি বিশেষ চরিত্রে দেখা যাবে তাকে, তবে তা পজিটিভ না নেগেটিভ তা এখনও জানা যায়নি। তবে দীর্ঘ আট মাসের বিরতির পর ফিরছেন তিনি। এই প্রসঙ্গে অভিনেত্রী বললেন, সত্যি বলতে যোগমায়া শেষ হওয়ার পর অনেকটা সময় কোনো সিরিয়াল করিনি। অনেকদিন পর ভালো চরিত্রে পেয়ে তাই আবারও পর্দায়। তবে কেবল এই কাজ নয়, এর পাশাপাশি আরও বেশ কিছু নতুন কাজের কথা চলেছে বলেও জানিয়েছেন নায়িকা, তবে তা ক্রমশ প্রকাশ্য। তবে মেগায় অভিনেত্রীকে দেখা না গেলেও সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রায় প্রতিদিনই তিনি দর্শকদের সামনে হাজির হন। ব্লগিংয়ের মাধ্যমে অনুরাগীদের কাছে তুলে ধরেন তার রোজনামচার যাপন। কিন্তু মেগার কাজ মানে তা বেশ সময় সাপেক্ষ। একইভাবে ব্লগিংটা চালিয়ে নিয়ে যেতে পারবেন তো নায়িকা? এই প্রশ্নে তার সাফ জবাব, আরও বাড়বে ব্লগিং, বরং শুটিংয়ের সময় ভিডিও দেখা যেতে পারে আরও বেশি বেশি করে। শুধু অপেক্ষা করুন, অনেক চমক আসছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।